আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি নিয়ে এসেছি তেলাপিয়া মাছের ভর্তা রেসিপি। প্রথমেই আমরা কি করব, মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে হালকা তেলে ভেজে নেব। তারপর সামান্য কিছু শুকনো লঙ্কা ভেজে নেব ভর্তাতে দেওয়ার জন্য। এবার মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তার সাথে কিছু রসুন আদা নিয়ে নেব। সমস্ত কিছু শিলপাটাতে পিষে নেব। পেঁয়াজে লবণ তেল মাখিয়ে মাছের সঙ্গে মিশ্রণটি মাখিয়ে নিয়ে ভর্তা রেসিপি কমপ্লিট। এবার সার্ভ করতে পারো। Thank you for watching.